জনপ্রিয় নায়িকা শাবনূরের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো তিরানব্বই সালে। অন্যদিকে নায়ক আমিন খানের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো বিরানব্বই সালে। শাবনূর ও আমিন খান জুটি বেঁধে বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন। শাবনূর ও আমিন খান জুটি বেঁধে মোট সাতটি সিনেমায় অভিনয় করেছেন। শাবনূর ও আমিন খান জুটির প্রথম সিনেমার নাম দুনিয়ার বাদশা। বাদল খন্দকার পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালে। এ ছবিতে আরও অভিনয় করেছেন নায়িকা শাহনাজ। শাবনূর ও আমিন খান জুটির দ্বিতীয় সিনেমার নাম হৃদয় আমার। দিলীপ সোম পরিচালিত সিনেমাটি মুক্তি পায় উনিশশো পঁচানব্বই সালে। শাবনূর ও আমিন খান জুটির সবচেয়ে জনপ্রিয় সিনেমা হলো এটি। এরপরে শাবনূর ও আমিন খান জুটি বেঁধে অভিনয় করেন স্বপ্নের নায়ক সিনেমায়। নাসির খান পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালে। এই সিনেমায় অভিনয় করেছিলেন সালমান শাহ। এরপরে শাবনূর ও আমিন খান জুটি বেঁধে অভিনয় করেন ফুল নেব না অশ্রু নেব সিনেমায়। এফ আই মানিক পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার সালে। এই সিনেমায় আরও অভিনয় করেছেন নায়ক শাকিব খান। এরপরে শাবনূর ও আমিন খান জুটি বেঁধে অভিনয় করেছেন হৃদয়ের বন্ধন সিনেমায়। এফ আই মানিক পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার দুই সালে। এই সিনেমায় আরও অভিনয় করেছেন রিয়াজ ও কেয়া। এরপরে শাবনূর ও আমিন খান অভিনয় করেছেন দোস্ত আমার সিনেমায়। এম এম সরকার পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার চার সালে। এই সিনেমায় শাবনূর অভিনয় করেছেন ফেরদৌসের বিপরীতে এবং আমিন খান অভিনয় করেছেন ময়ূরীর বিপরীতে। এবং সর্বশেষ শাবনূর ও আমিন খান একসাথে জুটি বেঁধে অভিনয় করেন সমাধি সিনেমায়। শাহীন সুমন পরিচালিত এই সিনেমা মুক্তি পায় দুই হাজার আট সালে। এই সিনেমায় শাবনূর ও আমিন খান ছাড়াও অভিনয় করেছেন শাকিব খান। প্রিয় দর্শক, শাবনূর ও আমিন খান জুটির কোন সিনেমাটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন।